শহর থেকে খুব কাছেই, খুব দূরে নয়। এই ভাঙড় কিন্তু বরাবর খবরের শিরোনামে আসে, সেটা পঞ্চায়েত ভোট হোক, লোকসভা ভোট হোক বা বিধানসভা ভোট হোক। এই ভাঙড় থেকে নির্বাচিত নওশাদ সিদ্দিকী বিজেপি বাদে বিরোধী একমাত্র বিধায়ক দু হাজার একুশের নির্বাচনে। তারপর থেকেই যখনই আইএসএফ সেখানে শক্ত হয়েছে, তারপর কিন্তু তৃণমূল আইএসএফ এর সংঘর্ষ আমরা দেখেছি। কিন্তু এবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কার গোষ্ঠীদ্বন্দ্ব? আরাবুল ইসলাম, তাজা নেতা একসময়কার, তিনি জেল খেটেছেন, তিনি বিচারাধীন ছিলেন, তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। সেই আরাবুল ইসলাম কার বিরুদ্ধে কথা বলছেন, কার বিরুদ্ধে তার সঙ্গে ঝামেলা হচ্ছে, কার সঙ্গে গোষ্ঠীকন্দল হচ্ছে? শওকত মোল্লা। কে শওকত মোল্লা? একশো উনচল্লিশ ক্যানিং পূর্বের বিধায়ক। তিনি ভাঙড়ের দায়িত্বেও আছেন, ভাঙড়ের সংগঠন সাজানোর দায়িত্বে আছেন। আমরা দেখেছি পঞ্চায়েত ভোটে মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে বিস্তর গণ্ডগোল হয়েছিল ভাঙড়ে। এবার সেই ভাঙড়ে আরাবুল এবং শওকত মোল্লার কাজিয়া প্রকাশ্যে। গতদিনই আমরা দেখেছিলাম শওকত মোল্লা যে সভায় ছিলেন, সোশ্যাল মিডিয়া ট্রেনিং সংক্রান্ত একটি সভা ছিল, সেই সভাতে প্রকাশ্যে শওকত মোল্লার পাশে বসে প্রকাশ্যে কিন্তু আরাবুল ইসলাম গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলা হয়েছিল। তার কারণ হাকিমুল ইসলামের ফেসবুক পেজ এবং তাদের অনুগামীদের ফেসবুক পেজে এমন কিছু কিছু কথা, এমন কিছু কিছু মন্তব্য করা হচ্ছিল, যার ফলে কিন্তু এই ধরনের বিতর্ক তৈরি হয়, অর্থাৎ গোষ্ঠীদ্বন্দ্বের সময় চলে আসে, কথা উঠতে থাকে। এবার সেই ভাঙড়ে তার ঘটনার সেই মিটিংয়ে তিন থেকে চার দিন পরেই কিন্তু এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। কি ঘটনা ঘটলো, সে কি গোষ্ঠীদ্বন্দ্বের কোন ছবি প্রকাশ্যে এলো, সেই ছবি নিয়ে, সেই ঘটনা নিয়ে আমরা কথা বলবো। আমার সাথে সরাসরি রয়েছে আমার প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, ভয়ঙ্কর ভাঙড়ে আবার কি ঘটলো?
দেখো রাজদীপ, ভাঙড় বরাবরই কার্যত খবরের শিরোনামে। তার কারণ ভাঙড়ের বিভিন্ন ধরনের রাজনৈতিক যে চাপানোতর সেটা কিন্তু বরাবরই চলতে থাকে এবং আমরা জানি যে ভাঙড়ে কিছু হতে না হতে সেখানে গুলি, বোমা, বন্দুক এগুলোর কিন্তু চল আছেই। এবারে ভাঙড়ের তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এলো এবং এই গোষ্ঠী কোন্দলটা দীর্ঘদিন ধরেই ছিল, তবে এতদিন কার্যত চাপা ছিল। গত দু তিন দিন ধরে ভাঙড়ে এই গোষ্ঠী কোন্দল অর্থাৎ আরাবুল ইসলাম গোষ্ঠী এবং শওকত মোল্লা গোষ্ঠীর যে কোন্দল সেটা কার্যত প্রকাশ্যে এসেছে। কয়েকদিন আগেই ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে সেখানে সভা করছিলেন শওকত মোল্লা এবং সেই সভা মঞ্চ থেকে যখন শওকত মোল্লা পাশে বসেছিলেন তখন শওকত অনুগামীরা আরাবুল ইসলামকে কটাক্ষ করেন এবং তার যারা অনুগামীরা রয়েছেন তাদেরকে মেরে পা হাত ভেঙে দেওয়ার হুমকি দেন। সেই ঘটনার পর দুদিন কাটতে না কাটতেই ভাঙড়ের ভোজেরহাট এলাকাতে একটি তৃণমূলের দলীয় কার্যালয় রয়েছে, যে কার্যালয়টি মূলত লালবাবু মোল্লা অর্থাৎ ওরফে আলতুর কার্যালয়, যে আলতু কিনা আরাবুল ইসলামের অত্যন্ত ঘনিষ্ঠ। আরাবুল ইসলাম আলতুকে নিজের ভাই বলে মনে করেন এবং এই আলতুর পার্টি অফিসে আরাবুল ইসলাম যখনই ভোজেরহাট এলাকায় আসেন সেখানেই সময় কাটান, সেখানে দলের সংগঠন দেখেন।
সেই পার্টি অফিসে ভাঙচুর চালানো হয়েছে গতকাল রাত্রে। শুধু ভাঙচুর পার্টি অফিসে চালানো হয়নি, এই আলতু বা লালবাবুর যে বিলাসবহুল একটি গাড়ি রয়েছে সেই গাড়িতেও কিন্তু ব্যাপক হারে ভাঙচুর করানো হয়েছে। এই ঘটনায় অভিযোগ উঠেছে শওকত অনুগামী আকরাম মোল্লার বিরুদ্ধে। যদিও আকরাম মোল্লার দাবি যে তিনি এই ঘটনার সাথে জড়িত নন, এলাকার ব্যবসায়ীরা এই গাড়ি ভাঙচুর করেছে। এলাকার ব্যবসায়ীদের হয়ে তিনি সওয়াল করেছেন যে এলাকার ব্যবসায়ীদের দোকান দোকানপাটের সামনে গাড়িটিকে রাখা হতো, দীর্ঘদিন ধরে সেই গাড়িকে সরিয়ে রাখার কথা বলা হয়েছে, কিন্তু সেই গাড়ি সরানো হয়নি। গতকালও একই ঘটনা ঘটে, গাড়ি সরাতে বললে গাড়ি সরানো হয় না এবং তখনই উত্তেজিত ব্যবসায়ীরা তারা কার্যত সেই গাড়িতে ভাঙচুর চালায়। পাশাপাশি দলীয় কার্যালয়ে যে ভাঙচুরের ঘটনা সামনে আসছে সে সম্পর্কে কিন্তু আকরাম মোল্লা কোনো কথা বলতে চাননি এবং তিনি জানিয়েছেন এই ঘটনা সত্য নয়। যদিও এই ঘটনার পর আরাবুল ইসলাম খবর পেয়েই সেখানে পৌঁছন। জেল থেকে ফেরার পরে আরাবুল ইসলাম কার্যত গৃহবন্দী হয়েছিলেন, তিনি ঘরের বাইরে সেভাবে বেরোচ্ছিলেন না। গত পরশুদিন একটি চা চক্রে যোগ দিতে গিয়েছিলেন পোলেরহাট থানা এলাকায়, সেখানেও সেই চা চক্রের উপর হামলা চালানোর অভিযোগ উঠেছিল শওকত অনুগামী খয়রুল মোল্লার বিরুদ্ধে। সেই চা চক্রের পরদিনই কার্যত এই দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হলো, যে কিনা আরাবুল ইসলামের একেবারে ঘনিষ্ঠ আর আলতু ওরফে লালবাবু। এবং এই ঘটনার পরেই আরাবুল ইসলাম সেই ঘটনাস্থলে চলে আসেন এবং সেখানে আসার পরে দীর্ঘক্ষণ সেখানে থাকেন, দলীয় কর্মীদের সাথে কথা বলেন, আরাবুল অনুগামীদের সাথে কথা বলেন এবং তারপর অবশেষে কিন্তু তিনি শওকত মোল্লার বিরুদ্ধে মুখ খুলেছেন। দীর্ঘদিন ধরে শওকত মোল্লা আরাবুলের মধ্যে একটা গোষ্ঠীকন্দল চললেও আরাবুল এতদিন সরাসরি শওকত মোল্লার বিরুদ্ধে কিছু বলছিলেন না। গতকালের এই ঘটনার পর আরাবুল কার্যত শওকত মোল্লার বিরুদ্ধে, শওকত মোল্লাকে তিনি হারমাদ বলেছেন। সিপিএম এর হারমাদ তৃণমূলে এসে তৃণমূল দলটাকে শেষ করতে উঠে পড়ে লেগেছে, এমনটাও তিনি অভিযোগ করেছেন। তৃণমূলের যারা দলীয় পুরনো কর্মী রয়েছেন, যাদের হাত ধরে তৃণমূল ক্ষমতায় এসেছিল, বেছে বেছে সেই সমস্ত কর্মীদের উপর হামলা করা হচ্ছে, তাদেরকে খুনের পরিকল্পনা করা হচ্ছে, এই ধরনের নানান অভিযোগ কিন্তু আরাবুল ইসলাম ইতিমধ্যেই করেছেন। রাজদীপ,
বেশ প্রসেনজিৎ, আরাবুল ইসলামকে আমরা দেখতে পেলাম তিনি জেল থেকে বেরোয়ার পরে প্রথম প্রকাশ্যে এলেন, তিনি শওকত মোল্লার বিরুদ্ধে কথা বললেন। এই দু হাজার ছয়ের বিধায়ক আরাবুল ইসলাম ভাঙড় থেকে যখন রেজ্জাক মোল্লা এখানে দাঁড়ান, সেখানেও কিন্তু তখন কাইজার আহমেদ এবং আরাবুল ইসলামের গোষ্ঠীকন্দল দেখা গিয়েছিল, এবার শওকত মোল্লা। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুজনেই তৃণমূল কংগ্রেস করেন, গোষ্ঠীদ্বন্দ্বের প্রধান কারণটা কি? কেন আরাবুল ইসলাম এবং শওকত মোল্লার মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে?
দেখো, মূল কথা হলো যে ভাঙড়ের ক্ষমতা কার হাতে থাকবে, সেই ক্ষমতা দখলের লড়াই নিয়েই কার্যত কিন্তু দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ। আরাবুল ইসলাম এই ভাঙড় থেকে একমাত্র তৃণমূল বিধায়ক যিনি কিনা জয়লাভ করেছিলেন দু হাজার ছয় সালে। তখনও তৃণমূল কংগ্রেস রাজ্যের ক্ষমতায় আসেনি, কিন্তু দু হাজার এগারো সাল থেকে লাগাতার তৃণমূল কংগ্রেস কিন্তু এইখানে এই বিধানসভা হেরেছে, কখনো সিপিএম এর কাছে হেরেছে, কখনো আইএসএফ এর কাছে হেরেছে, এইভাবে কিন্তু লাগাতার এটা চলতে রয়েছে।
এই ভাঙড়ের অবস্থা ঠিক করতে বা ভাঙড়ের সংগঠনকে মজবুত করতে যেহেতু গত বিধানসভায় আইএসএফ এর কাছে এই ভাঙড় বিধানসভা তৃণমূলকে হারতে হয়েছে, সেই কারণে এইখানে দলের সংগঠনকে মজবুত করতে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দেন ভাঙড়ের সংগঠনকে শক্তিশালী করার জন্য। ভাঙড় তৃণমূল কংগ্রেসের অবজারভার করা হয় শওকত মোল্লাকে এবং সেই অবজারভার হওয়ার পর থেকেই শওকত মোল্লা কার্যত ভাঙড়ের সংগঠন দেখতে শুরু করেন। সেই সময় অবশ্য আরাবুল শওকতের মধ্যে কোনো রকম সমস্যা ছিল না, কার্যত আরাবুল ইসলাম শওকত মোল্লা একসাথে হয়েই দলের সংগঠনকে দেখছিলেন এবং কোথাও কোনো কোথায় কি সংগঠন রয়েছে দলের, কোথায় কোন কর্মী রয়েছেন, সমস্ত জায়গাতেই কিন্তু আরাবুল ইসলাম শওকত মোল্লা একসাথেই কাজ করছিলেন। গত পঞ্চায়েত নির্বাচনে যে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার এলাকায় উত্তপ্ত হয়, আইএসএফ এবং তৃণমূলের মধ্যে ব্যাপক লড়াই হয়, একাধিক প্রাণহানির ঘটনা ঘটে, সেই সময়ও কার্যত আরাবুল ইসলাম শওকত মোল্লা কিন্তু একসাথেই ছিলেন। এবং যে আইএসএফরা বারে বারে অভিযোগ করছে যে বিজয়গঞ্জ বাজারে সেদিনে হামলা চালানোর পেছনে শওকত মোল্লার হাত রয়েছে, ক্যানিং এলাকা থেকে লোকজন নিয়ে গিয়ে বিজয়গঞ্জ বাজারে সেখানে হামলা চালানো হয়েছে, সেই সময়ও কিন্তু আরাবুল শওকত তারা একসাথেই ছিলেন, তারা একসাথেই আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করছিলেন। কিন্তু সমস্যাটা বাদে তারপর থেকে পঞ্চায়েত নির্বাচনের ফল যা ঘোষণা হওয়ার তো হয়েছে, সেখানে তৃণমূলও বেশ কিছু আসন পেয়েছে, আর আইএসএফও বেশ কিছু পঞ্চায়েতের আসন পেয়েছে। তারপর থেকেই কার্যত শওকত মোল্লা নিজের হাতে গোটা ভাঙড়টাকে নিয়ে নেওয়ার চেষ্টা করেন, আর সেখান থেকেই কার্যত আরাবুল শওকতের মধ্যে বিবাদ শুরু হয়। শওকত মোল্লা অভিযোগ করেন গত কয়েক মাস আগে যখন আরাবুল ইসলাম গ্রেপ্তার হন ভাঙড়ের সেই বিজয়গঞ্জের অশান্তির ঘটনার জেরে যখন গ্রেপ্তার হন, তারপরে আরাবুল ঠিক যখন জেল থেকে মুক্তি পাবেন তখনই কার্যত শওকত মোল্লা দাবি করেন, বিস্ফোরক দাবি করেন যে আরাবুল ইসলামের বিরুদ্ধে নানান অভিযোগ তৃণমূল সদস্যরা করেছেন। তার কারণ আরাবুল ইসলাম পঞ্চায়েতের টিকিট বন্টনকে কেন্দ্র করে প্রচুর টাকা মানুষজনের কাছ থেকে নিয়েছেন, তৃণমূল প্রার্থীদেরকে প্রার্থীপদ পাইয়ে দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা তিনি নিয়েছেন, এরকম অভিযোগ শওকত মোল্লা বলেন যে তার কাছে বহু অভিযোগ এরকম পড়েছেন এবং যে তৃণমূল নেতার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তাকে কোনোভাবেই দলে রাখা যাবে না, তার বিরুদ্ধে শওকত মোল্লা মুখ খুলতে শুরু করেন। আর ঠিক এইখান থেকেই আরাবুল আর শওকতের মধ্যে যে বিবাদ সেটা কিন্তু আরো প্রকট হয়ে ওঠে এবং তাদের সম্পর্কে কিন্তু আড়াআড়ি ভাঙন দেখা যায়। আরাবুল ইসলাম জেল থেকে ছাড়া পান, জেল থেকে ছাড়া পেয়ে তিনি বলেন যে তিনি মুখ খুলবেন, এক সপ্তাহের মধ্যে তিনি এ প্রসঙ্গে মুখ খুলবেন, কিন্তু দেখা যায় আরাবুল ইসলাম কোনো কথাই বলেন না। তিনি কার্যত জেল থেকে বেরোনোর পর গৃহবন্দী হয়ে যান এবং গত কয়েকদিন ধরেই যেমনটা লক্ষ্য করা যাচ্ছে আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলাম এবং আরাবুল অনুগামী যারা রয়েছেন তাদের ফেসবুক পেজে সেখানে কিন্তু বেশ কিছু শওকত মোল্লা বিরোধী কথাবার্তা সেখানে কিন্তু প্রকাশ পাচ্ছিল, অর্থাৎ পোস্ট হচ্ছিল। এবং সেই ঘটনা সামনে আসতেই কার্যত আরাবুল অনুগামীদের হাত পা মেরে ভেঙে দেওয়ার যে হুঁশিয়ারি সেটা কিন্তু শওকত মোল্লা অনুগামীরা দিতে শুরু করেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরাবুল ইসলাম গোষ্ঠী এবং শওকত মোল্লা গোষ্ঠী দুটোই কিন্তু আড়াআড়ি বিভক্ত এবং তারা একে অপরকে কিন্তু বিভিন্ন ধরনের থ্রেট করছে। এবং এই গতকালের যে ঘটনা, সেই ঘটনাটাও কিন্তু এই ঘটনার বহিঃপ্রকাশ বলেই কিন্তু মনে করা হচ্ছে। ফলে সামনেই বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের আগে যাতে তৃণমূল কংগ্রেসের হাতে গোটা ভাঙড়ের ক্ষমতা চলে আসে, গোটা ভাঙড় যাতে শওকত মোল্লা নিজে কন্ট্রোল করতে পারেন এবং এই ভাঙড় বিধানসভা কেন্দ্র যাতে তৃণমূল কংগ্রেসকে উপহার দিতে পারেন, তার পরিকল্পনা কিন্তু এখন থেকেই চলছে। যদি আরাবুল ইসলাম এখানে ক্ষমতা পান, আরাবুল ইসলাম যদি এখানে নতুন করে নিজের সংগঠন, নিজের লবি তৈরি করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আবারও বিরোধী বিধানসভা কেন্দ্র জয়লাভ করতে পারে। সেই কারণে প্রায় দু বছর এখনো লোকসভা বিধানসভা ভোটের জন্য বাকি রয়েছে, তার আগেই ভাঙড়ের সমস্ত ক্ষমতা কার্যত শওকত মোল্লা নিজের করায়ত্ত করতে চাইছেন। তার কারণ শওকত মোল্লা সেদিনের বৈঠকেই বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে ডেকে জানিয়েছেন যে এই ভাঙড় বিধানসভার সংগঠনকে কিন্তু আরো শক্তিশালী করতে হবে, যাতে কিনা ভাঙড় বিধানসভা কোনোভাবেই এবার তৃণমূলের হাতছাড়া না হয়। রাজদীপ,
বেশ প্রসেনজিৎ, কিন্তু প্রশ্ন হলো, শওকত মোল্লা একজন বিধায়ক, তিনি রাজ্য নেতৃত্বের সঙ্গে, তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ, কিন্তু আরাবুল ইসলাম জেল খাটার পর বা আরাবুল ইসলামের যদি ক্রমান্বয়ে আমরা দেখি, তিনি কিন্তু ক্রমশ কোণঠাসা হয়েছেন দলে। এরকম জায়গায় দাঁড়িয়ে আরাবুল ইসলামের ঠিক ভূমিকা কতটা ভাঙড়ের রাজনীতিতে, যার ফলে অপর অপর গোষ্ঠী মনে করছে যে আরাবুল ইসলাম উঠলে তৃণমূল কংগ্রেসের আসনটা, বিধানসভা আসন হাতছাড়া হয়ে যেতে পারে আগামী বিধানসভা নির্বাচনে?
দেখো, যেটা মূলত বিষয় সেটা হচ্ছে আরাবুল ইসলাম কিন্তু ভাঙড়ে একটা নাম। তার কারণ আরাবুল তখন ভাঙড়ের বিধায়ক হয়েছেন, তখন তৃণমূলের সিট জয় করেছেন যখন কিন্তু রাজ্যের অন্য কোথাও তৃণমূল সেভাবে দাঁত ফোটাতে পারেনি বা রাজ্যের ক্ষমতায় আসতে পারেনি। সেই সময় কিন্তু বাম যে দুর্গ, সেই বাম দুর্গ কিন্তু ভেঙে দিয়েছেন ভেঙে দিয়েছিলেন আরাবুল। এবং তার যে ভোট মেশিনারি ছিল, সেই মেশিনারিও কিন্তু যথেষ্ট শক্তিশালী ছিল। শুধু ভাঙড় বলে নয়, কলকাতাতে যদি মিউনিসিপ্যালিটি ভোট হতো সেখানেও কিন্তু আরাবুলের ভোট মেশিনারি সেখানে কাজ করতো। আরাবুলের যে গোষ্ঠী বা তার যে অনুগামী তা কিন্তু যথেষ্ট শক্তিশালী ছিল, যদিও তার বেশিরভাগটাই অংশ এখন শওকত মোল্লা অনুগামী হয়ে গেছে। আরাবুলের সাথ ছেড়ে শওকত মোল্লার হাত ধরেছেন অনেকেই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরাবুল যাতে নিজেকে আবারও বেশি করে প্রকাশ না করতে পারে, নিজের শক্তিকে আরও না বাড়াতে পারে, সেটাই কিন্তু চাইছেন শওকত মোল্লা এবং তার গোষ্ঠীর লোকজন। আরাবুলকে একেবারেই কোণঠাসা করে দিতে চাইছেন। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে ভাঙড়ের রাজনীতিতে আরাবুল ইসলাম কিন্তু যথেষ্ট কোণঠাসা, তার সেভাবে কিন্তু সংগঠন নেই। তার কারণ তার যারা মূলত হাত ছিল বা তার অনুগামী ছিলেন মূলত, তারা কিন্তু একের পর এক শওকত মোল্লার হাত ধরেছেন। গত কয়েকদিন আগে যে বিজয়গঞ্জ বাজারে যে সভা থেকে আরাবুলের অনুগামীদেরকে থ্রেট করা হয়েছিল, সেখানে যারা থ্রেট করেছিলেন তারা একসময় আরাবুলের হাত ধরেই ভাঙড়ের তৃণমূল কংগ্রেস দলটা করেছেন। প্রদীপ মণ্ডল, এখানে বাহারুল ইসলাম ছিল, মমিনুল ইসলাম ছিল, এই সমস্ত নেতা যারা ভাঙড় ব্লক তৃণমূলের নেতা, তারা কিন্তু আরাবুলের হাত ধরেই একসময় রাজনীতিতে এসেছিলেন এবং সেই রাজনীতিতে আসার পর তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আরাবুলের সাথ ছেড়ে তারা শওকত মোল্লার সাথে ভাঙড়ের সংগঠনকে বাঁচানোর চেষ্টা করছেন এবং এদের দাবি যে আরাবুল ইসলাম কার্যত দলের সাথে বিশ্বাসঘাতকতা করছে। গত বিধানসভা নির্বাচনেও আরাবুল ইসলাম দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন এমনটা তাদের অভিযোগ রয়েছে, যে কারণেই আইএসএফ এখান থেকে জয়লাভ করেছে। তারপর গত পঞ্চায়েত নির্বাচনে মোটা টাকার বিনিময়ে তিনি এখানে প্রার্থীপদ বিক্রি করেছেন, সেটাও দল বিরোধী কাজ তেমনটা মনে করা হচ্ছে। অন্যদিকে গত যে লোকসভা নির্বাচন গেছে সেই লোকসভা নির্বাচনে আরাবুল ইসলাম সেই সময় জেলে থাকলেও আরাবুল ইসলামের যে ভোট মেশিনারি সেটা কিন্তু কার্যত কাজ করেনি, এমনটাই কিন্তু দাবি শওকত মোল্লা এবং তার অনুগামীদের।
বেশ প্রসেনজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। এক সময় তাজা নেতা দু হাজার ছয়ের বিধায়ক আরাবুল ইসলাম, যিনি বর্তমানে কোণঠাসা, তিনি এই ঘটনার পর ঠিকই বলছেন, আমরা শুনবো।
ভাঙড়ের মাটিতে এক হারমাত চৌত্রিশ বছর ধরে যে সিপিএমের লাল সন্ত্রাস লুট করেছে, আজকে তৃণমূল কংগ্রেসে এসে পূর্ণ তৃণমূল কংগ্রেসদের উপরে আক্রমণ করছে। আপনারা জানেন আমি ভাঙড়ের ছেলে, আমি শুধু তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকে রাজনীতি করিনি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন চুরাশি সালে যাদবপুর লোকসভায় দাঁড়ায় তখন থেকে আমি দিদির সাথে রাজনীতিটা করি। আজকে যেটা আমার বলার, যে এক এক করে যারা ভাঙড়ের পুরনো তৃণমূল কংগ্রেস যারা লড়াই করেছে, জীবন দিয়েছে, গত পঞ্চায়েতে হয়তো আমি মারা যেতে পারতাম, আমার ছেলে মারা যেতে পারতো, খাদিজা বিবি মারা যেতে পারতো, তাদের উপরে গত পরশু থেকে শওকত মোল্লা নিজে যে আরাবুলের যেসব ছেলেরা আছে তাদের হাত ভেঙে দাও, পা ভেঙে দাও, তাদের গুঁড়িয়ে দাও, তাদের মেরে দাও, তার বক্তব্য আপনারা ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলে প্রকাশ হয়েছে। আমি শুধু আজকে একটা কথা অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আমরা এই দলটা করব কি করব না। আমরা তৃণমূল কংগ্রেস করতে গিয়ে সিপিএমের কাছে রক্ত ঝরেছে, আমাদের অন্য দলের কাছে আমরা মার খেয়েছি। আজকে যিনি এখানে এসে অবজারভার বলে যিনি দাবি করে এলাকা যেভাবে সন্ত্রাস করছে, আজকে যারা মেরেছে তারা কিন্তু কেউ ভাঙড়ের ছেলে নয়। ক্যানিং থেকে লোক এনে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী আলতু হচ্ছে আমার ভাইয়ের মতো, যার নাম লালবাবু মোল্লা, আমার নিজের ভাইয়ের মতো আমি তার ভালোবাসি। চব্বিশটা ঘন্টা আমার সাথে থাকে, আপনারা মিডিয়ার লোক সবাই জানেন। তার গাড়ি ভাঙা হয়েছে, তাকে মেরে দেবারও ষড়যন্ত্র হয়েছিল, কোনো রকমভাবে সে প্রাণে বাঁচে। যে অফিসটায় আমি ভোজেরহাটে বসি সে অফিসটা পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সমস্তটা সিসিটিভি ক্যামেরা থাকার পরেও তারা সমস্ত সবাই মুখ বেঁধে এই গাড়ি ভাঙচুর করে, পার্টি অফিস ভাঙচুর করে।
কি কারণে?
বেশ, এবার আকরাম মোল্লা কি বলছেন এই বিষয় নিয়ে আমরা শুনবো।
অভিযোগটা এক একদম মিথ্যা কথা। এলাকায় আমি ছিলাম না, আমি কমপ্লেক্সে ছিলাম আমার একটা কাজে। আমি কমপ্লেক্স থেকে খবর পাই যে ভোজিরহাটে একটা গণ্ডগোল হয়েছে। আমি তুরন্ত খবর পেয়ে আমি একজন ভোজিরহাট বাজার কমিটির সভাপতি হিসেবে আমার দায়িত্বভার কর্তব্য, আমি সঙ্গে সঙ্গে তুরন্ত চলে আসি। এসে স্পটে যাই, গিয়ে দেখলাম যাদের সঙ্গে ঝামেলাটা কী জন্য হলো আমি জানলাম, শুনলাম। আমি যতটুকু শুনলাম যে দোকানদারদের সঙ্গে কিংবা সাধারণ মানুষ, পথ চলতি মানুষের সঙ্গে মতবিরোধ হয়। কী জন্য মতবিরোধ হয়? প্রত্যেক দিন বাসন্তী হাইওয়ের উপরে ভোজিরহাট বাজারের মতো একটা জনজনাট জায়গায় প্রত্যেক দিন নাকি দুটো তিনটে করে বড় বড় গাড়ি এনে রাখে, মদ গাড়ি এনে রেখে রাখে। দোকানদারদের খুব সমস্যা হয়। দোকানদাররা বললো আমাদের খুব সমস্যা হয়, আমরা প্রত্যেক দিনই বলি যে বাবু গাড়িটা সরিয়ে নাও, সরিয়ে নাও। তারা আজকে বলার পরে তাদের উপরে চড়াও হয়। এ তারপরে দোকানদারদের সঙ্গে এবং সাধারণ মানুষ, পথ চলতি মানুষের সঙ্গে মতবিরোধ হয়, এটাই আমি শুনলাম।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে,
আমার বিরুদ্ধে যে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যে কথা।
বেশ, লাল লাল বাবু তিনি কি বলছেন, মানে যা যিনি আক্রান্ত হয়েছেন তিনি কি বলছেন আমরা শুনবো।
একটা কর্মী সভা থেকে শওকত মোল্লার উপস্থিতিতে ভাঙড় বিজয়গঞ্জ পার্টি অফিসে কর্মী সভা থেকে শওকত মোল্লার উপস্থিতিতে প্রদীপ মণ্ডল, মমিনুল ইসলাম, মহসিন গাজী, সাবিরুল ইসলাম, বাহারুল ইসলাম, আমার আর আমার বন্ধু পান্না, আলতু আর পান্না, আমার নাম আলতু, ওর নাম পান্না, দুজনকে হুমকি দিয়েছে এবং বলেছে যে যেখানে পাবে আমাদের কর্মীরা ওদের দুজনকে যেখানে পাবে মেরে হাত পা ভেঙে দেবে এবং বাড়ি ঘেরোয়া করে বাড়ি থেকে ধরে এনে ওদেরকে মেরে দেওয়ার নির্দেশ দেয়। তারপরে আজকে আমরা কলকাতা থেকে ফিরি, আমাদের দোকান আছে ভোজেরহাটে, আমার দোকানের সামনে আমার গাড়ি ছিল ফরচুনার গাড়ি, এবং দোকানের থেকে আরেকটু খানিকটা দূর আমার অফিস, সেই অফিসে ব্যাংকের নিচে অফিস, অফিসে আমরা বসেছিলাম চার পাঁচজন। আচমকা কোনো কিচ্ছু জানি না, আচমকা এসে গাড়ি চুর ভাঙচুর করলো, আমি জানি না। আমার দোকানে যে ছেলেটা থাকে সে দৌড়ে এসে বললো, কাকু তুমি এক্ষুনি বেড়ে যাও, ওরা পনেরো কুড়ি জন লাঠিসোঁটা বোম বন্দুক নিয়ে এসছে, তোমার এক্ষুনি মেরে দেবে বলে আমি সঙ্গে সঙ্গে পালানোরও কোনো এ পাইনি। আমি দরজা বন্ধ করে ওর ভিতরে ছিলাম। তারপরে গাড়ি ভাঙার পরে তারপরে অফিস ফফিস ভেঙে একদম মানে বিশ্রী অবস্থা করে দিয়েছে, ভেঙেছে শওকত মোল্লার লোকজন,
কারা ভাঙলো কারা?
ক্যানিং বিধানসভা থেকে
ক্যানিং বিধানসভা থেকে লোকজন এসে ভেঙেছে ক্যানিং বিধানসভার লোক।
কেন আপনার অন্যায় কি?
আমার অন্যায় কিছু না, আমি আমি পার্টিটা
আরাবুল ইসলাম
আরাবুল আমার বন্ধু
করি। আরাবুল ইসলাম আমার ব্যক্তিগত, আমার বড় দাদার মতন, এবং আমার নিজের বড় দাদা পঞ্চায়েত মেম্বার, ওর কাকিমা পঞ্চায়েত মেম্বার, আমরা ভাঙড় এক নম্বরের লোক। ওদের রাগ একাধিকবার আমার কাছে টাকা পয়সা চেয়েছে, আমার কাজকাম বন্ধ করে রেখেছে। আমি সাউথ সিটির কাজ করি যে আমি কোটি কোটি টাকা পাবো, ওই শওকত মোল্লার নির্দেশে বন্ধ করে রেখেছে, টাকাও দেয়নি।
এবং আমার জমি জায়গায় ঘিরিয়ে
এবং আমাদের জমি জায়গা ঘিরে পাঁচিল তুলে দিয়েছে এবং আর একটা জমি জোর করে অন্য কোম্পানিকে বসেছে, সেসব আইনত এ চলছে। কিন্তু আজকে আমাকে মেরে দিত।
আপনি কি নিরাপত্তাহীনতায়?
আমি মারাত্মকভাবে নিরাপত্তা, যখন তখন আমাদের দুজনকে মেরে দিতে পারে।
যখন তখন আমাদের দুজনকে মেরে দিত।
প্রসেনজিৎ, হাতিশালার কাছে একটি সভায় আরাবুল ইসলাম একটা সময় পঞ্চায়েত ভোটের পর তিনি কিন্তু শওকত মোল্লার প্রশংসা করেছিলেন। তিনি বলেছিলেন যে যদি সেরকম মনে হয় আমি রাজনীতি থেকে অব্যাহতি নিতে পারি, সরতে পারি। এরপর যে শব্দগুলো আরাবুল ইসলামের মুখ থেকে উঠে এলো, তৃণমূল কংগ্রেসের যা আমরা তৃণমূল দলটা করব কি করব না, মুখ্যমন্ত্রীর কাছে আবার একটা প্রশ্ন থাকবে, এবং ক্যানিং থেকে লোক এনে ঠিক একই অভিযোগটা কিন্তু নওশাদ সিদ্দিকী পঞ্চায়েত ভোটের সন্ত্রাসের পর করেছিলেন, বাইরে থেকে লোক এনে। এখন আরাবুল ইসলাম করছেন। তাহলে ব্যাপারটা হলো নওশাদ সিদ্দিকীর সুরে আরাবুল ইসলাম কি সুর মেলাচ্ছেন? কারণ তৃণমূল আমরা করব কি করব না এই প্রশ্নটা কিন্তু তিনি মমতা ব্যানার্জির কাছে করছেন।
একেবারেই দেখো, যখন এই তৃণমূল কংগ্রেস দলটা গঠন হয় তখন থেকেই কিন্তু কার্যত আরাবুল ইসলাম এই তৃণমূল কংগ্রেস দল, তিনি দীর্ঘ লড়াই করেছেন বামফ্রন্টের সাথে এবং তারপর ভাঙড়ে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করে করতে সক্ষম হয়েছিলেন। সেই ভাঙড়, যেখানে ভাঙড় আরাবুল ইসলামের হাত ধরে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়, সেখানে দীর্ঘদিন ধরেই কিন্তু বিভিন্ন ধরনের রাজনৈতিক চাপানোতর চলছে এবং এর আগেও একাধিক গোষ্ঠীকন্দল ভাঙড়ে ছিল। আরাবুলের সাথে কাইজার আহমেদের গোষ্ঠীকন্দল ছিল, আরাবুলের সাথে নান্নু হোসেনের গোষ্ঠীকন্দল ছিল, এই ধরনের অনেক গোষ্ঠীকন্দল কিন্তু ছিল। কিন্তু এই যে শওকত মোল্লাকে ভাঙড়ের অবজারভার করা হয়, সেই অবজারভার করার পর থেকে আরাবুল শওকত একসাথেই কাজ করছিলেন এবং গত পঞ্চায়েত নির্বাচনের পর যখন বৈঠক হয় তখন কিন্তু শওকত মোল্লার নেতৃত্বে আরাবুল ইসলাম কাজ করতে চেয়েছিলেন, কিন্তু আরাবুল কে যখন গ্রেপ্তার করা হয় তারপর সেখান থেকেই মূলত কিন্তু এই পুরো বিষয়টা একটি অন্যদিকে মোড় নেয়। আরাবুল অনুগামীরা তাদের দাবি শওকত মোল্লা নিজে ইচ্ছে করে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করিয়েছেন, এমনকি আরাবুলের যিনি আইনজীবী ছিলেন তিনিও কিন্তু হাইকোর্টে এই একই অভিযোগ করেছিলেন যে শওকত মোল্লার নির্দেশেই আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছেন এবং আরাবুলের জামিন যে বারে বারে নাকচ হয়ে যাচ্ছে তার মূল কারণ হচ্ছে শওকত মোল্লা। এই অভিযোগ কিন্তু।
বেশ প্রসেনজিৎ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। আগে কি হয় ভাঙড়ের রাজনীতিতে, কি হয়, কে ভাঙড়ে ক্ষমতায় থাকে, ভাঙড় তুমি কার, এই যে ধারণাটা সেটা কে আসে, আরাবুল বিশ্বাসঘাতক নাকি তৃণমূলের একান্ত এবং বিশ্বস্ত সৈনিক, কে বাইরে থেকে আসছে সে বিষয় নিয়ে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমে।